বেনামাজি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? সকল ছাত্ররা বলল, সব নামাজিরা আল্লাহ পাক কোথায় দেবে? জান্নাতে দেবে। আর যারা বেনামাজি তারা যাবে জাহান্নামে। ইমাম বুখারী বললেন, একজন বেনামাজি যাবে আল্লাহর জান্নাতে। কয়জন? ব্যতিক্রম। একটা খেজুর গাছ যাবে জান্নাতে, একটা ঘোড়া যাবে জান্নাতে, একটা উট যাবে জান্নাতে। শোনেননি আপনারা? শুনেছেন? একটা একটা করে যাবে, একটা বেনামাজি যাবে জান্নাতে। ছাত্ররা বললেন, যেখানে আল্লাহ নিজেই বলেছেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা মুসল্লি নয় তারা জান্নাতে যেতে পারবে না। আপনি বলতেছেন একজন বেনামাজি জান্নাতে যাবে, যদি প্রমাণ না দিতে পারেন আপনার বিরুদ্ধে অ্যাকশনে যাবে। ইমাম বুখারী বললেন, চুপচাপ বসে বসে শোনো। আল্লাহর নবীর কাছে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি আছে, তিনি হলেন আমর। এই ব্যক্তি যদি কালেমা পড়ে মুসলমানদের বিরাট উপকার হয়ে যাবে। নবীজি বললেন, সাহাবী সামনে এসো। সাহাবী সামনে আসলেন, বললেন সেই সাহাবী বললেন, সেই লোকটার কি বলে বায়োডাটা দাও, সেই লোকটার বাড়ি ঘর দাও, সেই লোকটার লোকেশন দাও। ওই লোকটি দাঁড়াই বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার থেকে 10 মাইল পূর্ব দিকে একটা সিমসাম খেজুর বাগানের ভিতরে একটা ছোট ঘর আছে। ওই ঘরের ভিতরে একজন পুরুষ মানুষ, একজন নারী আর এই ছেলেটা বাস করত। ওই পুরুষ মানুষটা হলো সাবেত পরিবারের লোক। আর ওই সাবেত পরিবারের এই বাচ্চাটা হওয়ার পরে ওই বাপ মারা যায়। মা জননী কষ্ট করে খেজুর খেয়ে, বিভিন্ন গোশত খেয়ে, বিভিন্ন জিনিস খেয়ে ছেলেটারে বড় করেছে। ছেলেটার বাহুতে এখন এমন বল, ওই ছেলেটা যার পক্ষে দাঁড়ায় আল্লাহ পাক তাদের বিজয় দিয়ে দেয়। গোটা পৃথিবীর লোক তার ভাড়া করে নিয়ে যায়। তিনি হচ্ছেন এক নম্বর ভাড়াটে গুন্ডা। কি গুন্ডা? ভাড়াটে গুন্ডা। নবীজি বললেন, আল্লাহ রসুলের সাহাবীরা, তোমরা আল্লাহর পরে সবর্দ করো, আগামীকাল আমি ওই আমরের বাড়িতে দাওয়াতে তাবলীগ নিয়ে যাব। তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যাতে করে সে জিহাদের ময়দানে অংশগ্রহণ করে। পরের দিন ফজরের নামাজ পড়লেন, নবীজি চলছেন একা একা। 10 মাইল যাওয়ার পরে দেখে খেজুর বাগানের ভিতরে একটা বাড়ি, ওই বাড়ির দুইটা ঘর, সামনে আছে একটা বারান্দা। ওই বারান্দায় একটা বুড়ি মানুষ উত্তর দিকে ফিরে কি যেন করতেছে। নবীজি যে বুড়ির পিছনে দাঁড়ায় বলতেছে, মা, আমা মা আসসালামু আলাইকুম, মা আসসালামু আলাইকুম। বুড়ি বলতেছে, কে বাবা? যে পথ দিয়ে এসেছো ওই পথ দিয়ে যাও, আমার ছেলে আজকে কোনো ভাড়া খাটতে যাবে না।
যে যেমন লোক তার স্বপ্নটাই তেমন। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। যে যেমন লোক তার স্বপ্নটাই। আমি কোরআনের পক্ষের লোক, আমি চিন্তা করি কোরআনের কথা বলতেছি। আর যারা রামপন্থী বামপন্থী তারা মনে করতেছে সব আমাদের বিরুদ্ধে বলতেছে। কি এ জাতে কেন আছে না?
আমি একবারও বলেছি যে অমুকের ভোট দাও আর অমুকের ক্ষমতাতে নামাও।
আমি কোরআনের কথা বলতেছি। কিছু কিছু লোক এখন আমাদের বলে, হুজুর শেখ হাসিনা পালাইছে, ওর বিরুদ্ধে আর বলে লাভ কি? এরকম বলা লোক আছে না? আচ্ছা বলুন তো, ফেরাউন এখন আর আছে? ফেরাউন কত বছর আগে মারা গেছে? হাজার হাজার বছর আগে মারা গেছে। তাহলে ফেরাউনের আলোচনা করি এখন লাভ কি?
ফেরাউন তো নাই, তা ফেরাউনের আলোচনা করে লাভ কি? তাহলে ফেরাউনের আলোচনা করলে যদি জাতির কল্যাণ হয়, তাহলে ফেরাউনের চাইতে আরো এক ধাপ উপরে ছিল এই শেখ হাসিনা। ফেরাউনের তাহলে একটু মানবতা ছিল, আর এর এক ফোঁটাও মানবতা ছিল না। এ মানবতার কলঙ্কিত মায়ের কলঙ্কিত সন্তান।
16 থেকে 1800 মানুষকে গুলি করে মেরেছে এর হুকুমে। হেফাজতের আলেমকে মারা হয়েছে এই শেখ হাসিনার হুকুমে। তারপরে বিডিআরদের মেরেছে এই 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 এই। আবার এখন কিছু বললি ওদের বিরুদ্ধে কিছু বললি দু একজনের মুখ টুক কালো হয়ে হনুমানের মতন, হ্যাঁ ওর শরীরে ওই রক্তই ঢুকেছে।
তা না হলে দেশের 15 বছর ভোট হলো না। দেশের যে পরিমাণ সম্পদ চুরি হয়ে গেছে, এই সম্পদগুলো যদি দেশে ফিরিয়ে আনা যায়,
10 বছর আমাদের দেশে বাজেট করা লাগবে না। 10 বছর আমার দেশের মানুষেরা ঠ্যাঙের পরে ঠ্যাং দিয়ে বসে বসে খাবে। যে সম্পদগুলো দেশ থেকে বিদেশে পাচার হয়েছে ওই সম্পদগুলো যদি ফিরিয়ে আনা যায়।
চোরের বাচ্চা চোর, ডাকাতির বাচ্চা ডাকাত, খুনির বাচ্চা খুনি।
এখন কাই ওদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবে একদম। যখন চুরি করেছিল তখন লজ্জা
লজ্জা করেনি, যখন ডাকাত করেছিল তখন লজ্জা করেনি, ডাকাতির বাচ্চা ডাকাত।
আর এখন কথা বললি মুখ টুক শুকিয়ে হনুমানের, হ্যাঁ আছে না নাই? আপনার পাশেই আছে, আপনার পাশেই আছে। আমি একদম দেখতে পাচ্ছি কেডা কেডা ওই দলের লোক, আমি একদম দেখতে পাচ্ছি, একদম দেখতে পাচ্ছি, একদম দেখতে পাচ্ছি, কারণ আমার এখানে আরেকটা চোখ আছে।
আমার ভাইয়েরা, যে যেমন লোক তার স্বপ্নটাও।
বুড়ি চিন্তা করতেছে, মুহাম্মদ মনে হয় আমার ছেলেরে ভাড়া খাটাবে বলে নিয়ে আসছে। নবীজি বলতেছে, বুড়িমা আমি আপনার ছেলেরে ভাড়ায় লাগাবো বলে আসিনি। কেন আসছো? কয় কথা বলার জন্য। কয় এখন কথা বলবে না, যাবে না তা কথা বলবে কেন?
বায়নাই নেবে না, তোমার দাওয়াতেই নেবে না, তো তোমার ফোন ধরবে কেন?
তো বলতেছে বুড়িমা একটু কি দেখা করা যাবে না? কয় না, সারা রাত গুন্ডামি করে আইছে, যেখান যা খাওয়ার দরকার খাইয়ে এসে এখন বুড়ি মোটা করে শুয়ে আছে। এরম গুন্ডা ফন্ডা আগে ছিল, এখন মনে হয় নাই। জোরে বলেন, এখন মনে হয় নাই। তারেক জিয়াও বলেছে, আমার জামাতের আমিরও বলেছে, যদি কেউ গুন্ডামি করে, দেশ দখল করে কিংবা দোকান দখল করে, কারোর কাছে চাঁদা চায়, তার পিঠ মোড়া দিয়ে বেইন দিয়ে থানায় সোপর্দ করতে হবে। বিএনপি জামাত আমরা চিনি না, যে ব্যক্তি চাঁদা চাবে সে দেশের শত্রু। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
যেই ব্যক্তি পরের জায়গা দখল করবে সে দেশের শত্রু, সে হোক বিএনপি সে হোক জামাত, তাকে জনগণ ছেড়ে দেবে না। কথা বলে ঠিক না ঠিক? আগামীতে টার্গেট দিতে হবে, যে ব্যক্তি চাঁদা চাবে ও ঠ্যাঙের গিরে ফাঁসারাই বলবে একদম।
এখনো যদি এখনো যদি
এখনো যদি চাঁদা দিতে হয়
তাহলে 15 বছর আমরা কার বিরুদ্ধে আন্দোলন করলাম? আজকে আসতে আসতে শুনছিলাম এক নেতা তার কর্মী বাহিনী পাঠাইছে এক মুদিখানার দোকানদারের কাছে। এসে বলতেছে, হ্যাঁ আচ্ছা, এসে বলতেছে আমরা একটা অফিস করেছি, অফিসে টেলিভিশন কিনবো, 30,000 টাকা দেওয়া লাগবে। তুই টেলিভিশন কিনবি কি যাত্রা গান দিবি, তোর খরচে দিবি, আর একজন চাঁদা দেবে কেন? তো আর একজন ছোট লিডার ছিল, সে ফোন করে বলতেছে, ভাই আপনি বলে এই লোকজন পাঠাইছেন 30,000 টাকার জন্য, কয় মাত্র 30। তখন বলতেছে ভাই কাজটা কিন্তু ঠিক আছে না? কয় ঠিক আছে কি না আছে, 30,000 টাকা না দিলে দোকান দেওয়া যাবে না। তখন এই ছোট নেতারা বলতেছে ভাই এটা মগের মুল্লুক না, কিন্তু
আপনি টাকা চাবেন, আপনার অফিসে টেলিভিশন লাগবে, আপনার গাড়িতে দেন। একটা লোক মুদির দোকানদার করে, সে 30,000 টাকা দেবে কেন?
নেতার সঙ্গে অনেক কথা কাটাকাটি হলো, সেটাও ভাইরাল হয়েছে। আপনারা বাড়িতে আজকে এটা খুঁজবেন, নেতার নাম পেয়ে যাবেন। আমি দয়া করে নেতার নাম বলবো না, কোন নেতা তাও বলবো না, শুধু এতটুকু বলি, এই যদি দেশের অবস্থা হয় তাহলে 16 থেকে 1800 মানুষ জীবন দিল কেন?
কেন আমরা রক্ত দিলাম? কেন আমরা 20টা মামলা দিয়ে 300 দিন জেলে খাটলাম? কেন আয়না ঘরেছিলাম? সেই তাদের দাঁড়িয়ে যদি আবার আর এক দল, তাই জামাত হোক আর বিএনপি হোক, আবার যদি আর এক দল চাঁদাবাজি হয়, তাহলে দেশটা স্বাধীন করলাম কি জন্য?
আমার কথা কি আপনারা বোঝেন না বোঝেন না? এখানে কি কাউকে ডাইরেক্ট নাম ধরে কিছু বলা হচ্ছে? জামাত ইসলামের নেতা কর্মীরাও যদি চাঁদা চায়, তোমার জামাত ইসলাম করার দরকার নেই। তোমার মতন খুঁজে নেতা, তোমার মতন ফুটো নেতা জামাতের দলের দরকার নেই।
বিএনপির যদি কোনো লোক চাঁদা চায়, তারেক জিয়া স্পষ্ট করেছে সে বিএনপির কেউ নয়। সুতরাং এই ছাগলের 3 নম্বর বাচ্চাদের যেখানে পাবেন সেখানে পিটাই পুলিশই দেবেন। এরা হলো সব ছাগলের 3 নম্বর বাচ্চা।
ছাগলের 3 নম্বর বাচ্চা বোঝেন আপনারা? ছাগলের সাধারণত বাচ্চা হয় কয়টা? ছাগলের সাধারণত বাচ্চা হয় কয়টা? আর ছাগলের বাট হয় কয়টা? দুইটা। যদি ঘটনাক্রমে কোনোদিন তিনটা বাচ্চা হয়, তো ছাগল যখন মাঠার থেকে খেয়ে এসে যখন দুধ খাওয়ার জন্য ছাগলের বাচ্চারা ডাকে ম্যাও ম্যাও, দেখবেন ছাগলের তিনটা বাচ্চা যে দড়ি মারে, দড়ি মেরে যে বাট কয়টা? দুইটা ধরে দুই বাচ্চায়। আর যেটা বাট পায় না সেটা এখানে ঢুস মারে, ওখানে ঢুস মারে, ওখানে ঢুস মারে, এখানে ঢুস মারে। এই দেশে কিছু ঢুস মারা ছাগলের 3 নম্বর বাচ্চা ছিল। এরা আগে ছিল আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগ চলে গেছে। এখন এ দলে যে ঢুস মারতেছে, ও দলে যে ঢুস মারতেছে। কথা বলে ঠিক না বেঠিক?
এদের কোনো দলের পরিচয় নেই, এরা হলো সব কটা ছাগলের 3 নম্বর বাচ্চা। এই ছাগলের 3 নম্বর বাচ্চাদের কারণে দেশের ক্ষতি হচ্ছে, কথা বলে ঠিক না ঠিক? এই ছাগলের 3 নম্বর বাচ্চারা চাইদা চাইলে হাত কেটে ফেলা হবে।
তোমার বাবা 14 গোষ্ঠীর টাকা আমার কাছে রেখে গেল, তুমি এখন চান্দা চাও? সংসার যদি না চলে ভ্যান চালাও,
সংসার যদি না চলে কামলা দাও, সংসার যদি না চলে হেলিকপ্টার চালাও, কি বলে ভ্যান চালাও, রিক্সা চালাও,
চাঁদা দাও, চাঁদা। তোর বাবা 14 গোষ্ঠীর টাকা চাঁদা দেবো। আপনারা আমার পর খেপে যাচ্ছেন, কারা কারা হাত তোলেন তো? এই শোনেন, নেতা একখান আছে বলে পাশে, কারো থাকার দরকার নেই। আমার সঙ্গে কে আছে? আরো জোরে বলেন কে আছে? আল্লাহ আছে। আল্লাহ যদি থাকে তার কারো কোনো ভয় আছে? নবীজি বললেন বুড়িমা একটু ডেকে দাও। বুড়ি কয় হবে না। নবীজি আস্তে করে পাক মেরে সামনে যেয়ে বলতেছে, বুড়িমা আসসালামু আলাইকুম। বুড়ি চাউল ঝাড়ু দেওয়া বন্ধ করে মোহাম্মদের মাথার থেকে পা পর্যন্ত তাকাই বলতেছে, এ কি মানুষ না ফেরেশতা? কদ জাকুম মিনাল্লাহি নূর। আল্লাহ বললেন আমি নূর, নবীকে নূর বানাই পাঠাইছি। চাঁদের আলোতে কলঙ্ক ছিল, আমার নবীর চেহারায় কোনো কলঙ্ক ছিল না। বুড়ি বলতেছে কি মানুষ না ফেরেশতা? এই বাবা তুমি কি জিবরাইলি ভাই?
নবী বলতেছে না,
তুমি কে? তুমি তো মানুষ না, তুমি তো ফেরেশতা।
নবী বললেন, বুড়িমা আমি মানুষ, আব্দুল্লাহর বেটা আমেনার গর্ভ থেকে আমি দুনিয়ার মুখ দেখেছি, আমি সেই মোহাম্মদ। বুড়ি তখন উপরে দাঁড়িয়ে বলতেছে, বাজান কি জন্য এসেছো? কয় তুমি কি শুনুনি ওহুদের যুদ্ধ হবে? বুড়ি বলতেছে তা তো শুনেছি, আমার বাড়ি কেন? কয় তোমার ছেলেটা একটু দাওয়াতি তাবলিগ করতে আসছি, তোমার ছেলে যদি কালেমাওয়ালা হয় আগামীকালকের যুদ্ধে হয়, আগামীকাল পরশুদিনের যুদ্ধ হয় তো একটু উপকার হবে। বুড়ি তখন বলতেছে, বাজান
তোমার চেহারা দেখে মনে হয়েছে তুমি একজন
ভালো মানুষ, কিন্তু তুমি যদি আজকে আমার ছেলের সামনে পড়ো হয়তো অপমান করবে, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, আমার ছেলে বড়ই হিংস্র। নবীর সঙ্গে ছেলের কথা বলতে সুযোগ করে দিলেন না ওর মা। নবীজি তখন বললেন, বুড়িমা আমি যাচ্ছি, তবে আগামীকাল সকালবেলা আবারও আসবো। ছেলে যখনই জাগুক তাকে আমার কথাটা, দাওয়াতটা পৌঁছাই দিও যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এসেছিল, সে আগামীকাল আবার আসবে।
বুড়ি নবীজির পিছনে পিছনে যায়। অনেক দূর যাওয়ার
পরে বড় একটা টিলার পরে দাঁড়িয়ে নবী যখন চলে যায়, বুড়ি তখন চোখের পানি ফেলায় কাঁদে আর কয়, আল্লাহ নিশ্চয়ই এই লোকটা কখনো মানুষ খুনি হতে পারে না, এই লোকটা কখনো মানুষের মনে কষ্ট দিতে পারে না, এই লোকটার চরিত্র কখনো খারাপ হতে পারে না, নিশ্চয়ই আসমানের নিচে জমিনের উপরে এই লোকের চাইতে শ্রেষ্ঠ মানুষ আর নাই। আল্লাহ।
বুড়ি চোখের পানি ফেলাই কাঁদে। এমত অবস্থায় বুড়ির এই গুন্ডা ছেলের
ঘুম ভেঙে গেল, ক্ষুধার লেগেছে, মা মা করে চিল্লায়, মার যখন খোঁজ পাওয়া যায় না, ওই ছেলে গুন্ডা ছেলে এবার ওই পথের দিকে, ওই মাথার দিকে যেয়ে দেখে মা একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে ওই দিকে তাকাই কাঁদতেছে। ছেলে এবার আস্তে করে মার কাঁধে দিয়ে হাত দিয়ে বলতেছে, মা, ও মা, মা গো, ও মা, মা কান্দো কেন মা? বুড়ি তখন চোখের পানি মুছে বলতেছে, না না রে বাবা কান্দি না তো, এমনি তুই আমার অনেক বড় ছেলে, তোর এখন সম্মান বেশি, তোর ইজ্জত বেশি, তাই তোর এই সুসংবাদ শুনে আমার চোখ দিয়ে একটু আনন্দের পানি বাহির হয়েছে।
ছেলে বলতেছে, বুড়ি না, ও মা, নিশ্চয়ই এটা হতে পারে না,
তোমার কেউ ব্যথা দিয়েছে, তোমার কেউ কষ্ট দিয়েছে, নামটা বলো। গোটা বিশ্বে আমার একটা পরিচয় আছে, আমার সামনে দাঁড়ানোর মতন কারোর বাহুতে জোর নাই, সুতরাং নামটা একটু বলো। বুড়ি তখন বললেন, না না না, আমার কোনো কেউ ক্ষতি করিনি, তোর জন্য কাঁদি, চল বাবা বাড়ি চল খাবি। বুড়ি আর বুড়ির ছেলে যখন গলা জড়াই ধরে আসতেছে, হঠাৎ করে ছেলে আমর দাঁড়ায় গেল। ও মা, মা আজকে আমাদের বাড়িটা তো আতর গোলাপের গন্ধে ভরপুর হয়ে গেল কি করে মা?
ওমা, এত দামি আতর তুমি কোথা থেকে কিনেছো মা? তোমাকে কেউ উপহার দিয়ে গেছে মা? এত দামি আতর, আমি এত দামি আতর কখনো নাকে শুকিনি।
বুড়ি এতক্ষণ এই সুযোগটার অপেক্ষায় ছিল।
বুড়ি বলতেছে, বাজান রে, এ আতর পৃথিবীর কোনো দোকানে বিক্রি হয় না, এ আতর কোটি কোটি টাকা দিয়ে কেনা যায় না, এ আতর স্বয়ং আল্লাহ পাক আসমান থেকে দুনিয়ায় পাঠিয়েছে। ও মা, আসমানের আতর তোমার কাছে আসলো কি করে? বুড়ি তখন বলতেছে, না রে বাবা, আসমানের আতর আমার কাছে আসি নাই, আসমানের আতর যার ভিতরে আছে তিনি এসেছিলেন। কয় তিনি কে? কয় বাজান বলতে পারি, তবে আমার মাথায় হাত দিয়ে শপথ করতে হবে, তার কোনো ক্ষতি করবি না, তার কোনো কষ্ট দিবি না, তার সঙ্গে বিয়াদবি করবি না, তাকে তুই কষ্ট দিবি না। এবার ছেলে বলতেছে, মা এত ভালো মানুষের কি কষ্ট দেওয়া যায়, তুমি দয়া করে নামটা বলো। বুড়ি তখন ছেলের বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, বাজান রে, সেই লোকটির নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন বিশ্ব নবী।
বিশ্ব নবীর আগমনে সেদিনের মানুষ পাগল ছিল,
আজকে বিশ্ব নবীর যারা প্রকৃত বিশ্ব নবীর দাওয়াতি কাজ করছে তাদের জন্য বাংলাদেশের মানুষ পাগল। এক সময় সাইদির জন্য দেশের মানুষ পাগল ছিল, কথা বলেন ঠিক না বেঠিক? সাইদি এখন নাই। সাইদির অবর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আলেমের নাম বলেন মিজানুর রহমান আজহারী। তিনি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একজন ব্যক্তি। খালেদার চাইতে তার জনপ্রিয়তা বেশি না কম? বেশি। শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি চলে গেছে, ওর চাইতে এর জনপ্রিয়তা বেশি না কম?
সুদখোর ডাক্তার মোহাম্মদ ইউনূস বড় চেয়ারে বসে আছে, বলুন তো ওর চাইতে আজহারীর জনপ্রিয়তা বেশি না কম? ওরা জনসভা করলে 50,000 লোক
ও টাকা দিয়ে কেনা যায় না। আরে মিজানুর রহমান আজহারীর জনসভায় 15 থেকে 20 লক্ষ মানুষ হয়। আজকে যশোরের সমাবেশে নাকি আমি দূর থেকে যা দেখলাম 15 থেকে 20 লক্ষ মানুষ হয়েছে। এইরকম মানুষ যদি এক একটা সমাবেশে আসে, আর যদি মিজানুর রহমান আজহারীরা যদি ডাক দেয় এদেশে কোরআন কায়েম ছাড়া বিকল্প রাস্তা নাই, তাহলে বুঝতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে কোরআন কায়েমের সময় এসে গেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং ওই 20 লক্ষ লোকের সঙ্গে আমিও একমত থাকব, আপনিও কি একমত? ওই 20 লক্ষ লোক কোরআনের পক্ষে, আমরাও তাড়াশের মানুষ কোরআনের পক্ষে। কারা কারা কোরআনের পক্ষে আছেন হাত তুলে দেখান তো, আমরা কোরআনের পক্ষে আছি। আল্লাহ আল্লাহ হাতগুলো রে কবুল করে নাও, আল্লাহ হাতগুলো রে কবুল করে নাও, আল্লাহ হাতগুলো রে কবুল করে নাও।
হাত নামান। আচ্ছা হয়েছে হয়েছে। ভাই শোনেন, হুজুরদের তো দোষের কুল নাই। হুজুর যদি একটু বেশি খায় তখন বলে কি, ও হুজুর আগে বাড়ি খেত না, এখন বেশি খাচ্ছে। যদি কম খায় তখন আগের খাওয়া হইতো না বলে এখন নাড়ি শুকিয়ে গেছে।